আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনারা দেখতেই পারতেছেন সচিবালয় কর্মীদের মহাসমাবেশ নিয়ে অস্বস্তিতে সরকার। কেন? সচিবালয়তে কিন্তু যে কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু অলরেডি একটি মহাসমাবেশের ডাক দিয়েছে গত দুই দিন আগে। তো সেটা কিন্তু বেশ একটা বড়সড় মহাসমাবেশের প্রস্তুতি চলছে এবং সরকার কিন্তু বেশ অস্বস্তিতে রয়েছে। এটার মূল কারণ আমি এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন যে কর্মচারীদের সঙ্গে রোববার জনপ্রশাসন সচিব কিন্তু বৈঠকে বসবে। তো এটা কেন তারা বসতেছে এবং এটার আগে যে তাদের যে মহাসমাবেশে যে ডাক দিয়েছে সেই খবরটা আপনাদের সাথে আমি শেয়ার করি। যুগ্ম সচিব অপসারণ সহ নয়টি দাবি পেশ করেছে। কি কি সেই নয়টি দাবি? সেই নয়টি দাবির ভিতরে সর্বপ্রথমে যে দাবিটা বলা হচ্ছে, নতুন পে কমিশন গঠন, জাতীয় পে কমিশন গঠন করতে হবে, বেতন বৈষম্য দূরীকরণ করতে হবে এবং বিশটি গ্রেড আছে জাতীয় বেতন স্কেলে। কিন্তু বর্তমানে সরকারি চাকরিতে বিশটি গ্রেড আছে, সেই বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড নির্ধারণ করতে হবে এবং পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের আগে সর্বস্তরে কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে। বর্তমানে যে দ্রব্যমূল্যের যে পরিমাণে ঊর্ধ্বগতি বাড়তেছে, এতে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে যারা দশম গ্রেডের নিচে যাদের বেতন স্কেল আছে, অর্থাৎ এগারো বারো থেকে শুরু করে বিশতম গ্রেড, তাদের কিন্তু বেতনটা খুবই কম এবং তাদের বর্তমানে যে বাজার দর অনুযায়ী তাদের সংসার চালানো খুবই কষ্টকর। এর কারণে কিন্তু তারা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি করতেছে এবং কর্মচারীদের যে বেতন গ্রেড সতেরো গ্রেডে উন্নীত করতে হবে, মানে যারা বিশতম গ্রেড আছে তাদেরকে একবারে সতেরো গ্রেডে উন্নীত করার দাবি কিন্তু তারা দিয়েছে। আগের মতো একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটি নিয়ম চালু করা, সর্বস্তরে কর্মচারীদের জন্য আগের মতো টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড চালু করা, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক আয়সীমা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত রাখা, রাষ্ট্রপতির কার্যালয়ের মতো সচিবালয়ের ভাতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো রেশন চালু করা। আপনারা জানেন যে রেশন শুধুমাত্র প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে সকল কর্মকর্তা কর্মচারী চাকরি করে তারাই কিন্তু পেনশন দুঃখিত রেশন সুবিধা পেয়ে থাকে, অন্য কোনো কর্মকর্তা কর্মচারী কিন্তু রেশন সুবিধা পেয়ে থাকে না। শুধুমাত্র প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে সকল কর্মকর্তা কর্মচারী চাকরি করে তারাই শুধুমাত্র রেশন সুবিধা পেয়ে থাকে এবং চাকরির যে বয়সীমা উনষাট আছে সেটা বাড়িয়ে তিন বছর বাড়িয়ে বাষট্টি বছর নির্ধারণ। বর্তমানে কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ করা হয়েছে, পঁয়ত্রিশ নিয়ে কিন্তু বেশ আন্দোলন চলতেছে। এখন যারা চাকরি করতেছেন সরকারি চাকরিতে যারা আছেন তারা কিন্তু সেটা উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বছর নির্ধারণ করার দাবি কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন। এবং এ সংক্রান্ত বেশ কিন্তু একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই সরকারের কাছে কিন্তু দাবি দাবা পেশ করা হয়ে গেছে। সচিবালয় কর্মচারী তাদের কর্মস্থলের সঙ্গে সঙ্গতিপূর্ণ যৌক্তিক পদনাম প্রদান করতে হবে, এ সংক্রান্ত দাবিও কিন্তু ওই নয় দফা দাবির ভিতরে আছে। এবং এই যে নয় দফা দাবি, এটা কিন্তু মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই নয় দফা দাবি যদি মেনে না হয় আগামী চার ডিসেম্বর, যেটা হচ্ছে বুধবার, বুধবার কিন্তু চার ডিসেম্বর, সেই চার ডিসেম্বরে কিন্তু সচিবালয় কিন্তু মহাসমাবেশের ডাক এবং এরই ফলে কিন্তু সচিবালয় কর্মীদের মহাসমাবেশ নিয়ে অস্বস্তিতে সরকার। এ সংক্রান্ত একটি খবর কিন্তু বণিক বার্তা আজকে কিন্তু পোস্ট করেছে, সেটা তারা বিস্তারিত এখানে কিন্তু বলে দিয়েছে। bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ আন্দোলন নামে গত উনিশ আগস্ট ওই দিন জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন দপ্তর নয় দফা দাবি জানায় এই পরিষদ। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ শীর্ষ কর্মকর্তাদের কাছেও এই দাবি তুলে ধরেন। এরপর আন্দোলনকারীর পক্ষ থেকে মন্ত্রিপরিষদের সচিবের কাছে নয় দফা দাবি পেশ করা হয়। এছাড়া তিরিশ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের চিঠিও পাঠান তারা। এরপর দাবি আদায়ের গত বুধবার থেকে সচিবালয়ের ভেতর নয় দফা দাবির বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং এটা কিন্তু বেশ বড়সড় একটা বিক্ষোভ সমাবেশ কিন্তু ওই দিন হয়েছিল, যেটার পরিপ্রেক্ষিতে কিন্তু রবিবার অর্থাৎ আগামীকাল যে রবিবার জনপ্রশাসন যে সচিব তাদের সঙ্গে কিন্তু বৈঠকে বসতে যাচ্ছে। দেখুন যে bangladesh সচিবালয় কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশাসনের কার্যক্রম, এখানে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হলে কিন্তু পুরা bangladesh এর পুরা অর্থনৈতিক সিস্টেম এবং পুরা যে সরকারি কার্যক্রম সব কিন্তু bangladesh সচিবালয় থেকে পরিচালিত হয়। এখানে একটা দিন যদি তারা এই ধরনের সমাবেশ করে এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা কিন্তু পুরা bangladesh এর অর্থনীতি সহ সব কিছুর উপরে ইম্প্যাক্ট পড়বে। এবং তারা যে সকল দাবি দাওয়া কথা এখন বর্তমানে বলতেছে যে মহার্ঘ ভাতা চালু করা, প্লাস হচ্ছে যে এই যে বর্তমান যে বেতন স্কেল এটা পূরণ পুনর্নির্ধারণ করা এবং যে চাকুরিতে প্রবেশের বয়স বত্রিশ এবং এটা পঁয়ত্রিশ করা এবং অবসরের বয়স বাষট্টি করা, প্লাস কিন্তু যে সরকারি চাকুরিতে যে বিশটা গ্রেড আছে সেটা পরিবর্তন করে বেতন বৃদ্ধি করা। বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু অনেক আন্দোলন অলরেডি চলতেছে, তারাও কিন্তু এখানে কিন্তু অলরেডি এই যুক্ত হয়েছে এবং পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা তারা চাচ্ছে, একশো পার্সেন্ট গ্র্যাচুই পেনশন সুবিধা এবং চারশো পার্সেন্ট গ্র্যাচুইটি সুবিধা, বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড পরিবর্তন করতে হবে এবং এবং যে সরকারি কর্মচারী যারা আছে তাদের যে বিভিন্ন অফিস সহায়ক এবং যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক তাদেরকে পদোন্নতি দেওয়ার ব্যবস্থা করা, এই বিষয়গুলো কিন্তু বর্তমানে খুব জোরে সোরে চলতেছে। এবং যে মহাসমাবেশে যে ডাক দেওয়া হয়েছে, সরকার আগামীকাল কিন্তু বৈঠকে বসবে এবং বৈঠকে বসে যদি কোনো সুরাহা না হয় তাহলে সেটা কিন্তু বড় আন্দোলনের রূপ নিতে পারে। এবং চার ডিসেম্বর যেটা বুধবার, তারা কিন্তু অলরেডি মহাসমাবেশের ডাক দিয়ে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন সফল না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। তো আগামীকালই এর একটা সুরাহা হবে বলে আশা করা যাচ্ছে। জনপ্রশাসন সচিবের সাথে কিন্তু বেশ বড়সড় একটি বৈঠক আছে দুপুর আড়াইটা থেকে সন্ধ্যা পর্যন্ত, এখানে কিন্তু বৈঠক হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু বিভিন্ন খবর এবং পত্রিকায় কিন্তু বিস্তারিত জানা যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।